আচ্ছা যাই আমাদের কাছে অনেক কল ফোন কল আসে দেশ থেকে প্রবেশ থেকে অনেক দেশ থেকে আসে তার ওয়েব আছে কিন্তু ওয়েব ওয়েব নিয়ে সে সুখী না অসুস্থ বা দীর্ঘদিন ধরে বা আট বছর ধরে বিছানায় পড়ে আছে বা সে দূরে বউ চালাতে পারবে সে বউ নিয়ে সুখী না তার বাচ্চা হচ্ছে না নানান সমস্যা থাকতেই পারে মানুষের পৃথিবীটা গোল এক এক ধরনের এক এক ধরনের সমস্যা তো যাই তার জন্য এই ধরনের কোনো সমস্যা বা বউ অসুস্থ বা শারীরিক সুখ দিতে পারছে না বউ যে কোনো প্রবলেম আছে তো সত্যির মধ্যে কি বসবে তুমি আরেক সংসারে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার কি ভাবে বলেন আর যদি সে বউটা যদি রাজি থাকে যে স্বামীকে যদি হুকুম দেয় না বিয়ে করো আগে আমি তার বউয়ের সাথে কথা বলবো যদি সে রাজি থাকে তাহলে অবশ্য মানে চিন্তা ভাবনা করবো তুমি চাচ্ছ যে আমি হয়তো দরিদ্র ঘরের মেয়ে আমি কখনো লাঞ্ছিত গর্জনা নিয়ে আমি চলতে চাই না আমি দুই মোটো ভাত কম খাবো কিন্তু আমি ভালোভাবে বাঁচতে চাই আমি কারো অপবাদ নিতে চাই না এই তো কারো সব নেবো না তার যদি অনুমতি থাকে তাহলে আমি বিবাহ আমি রাজি সুন্দর একটা কথা বলছে দর্শক বন্ধু তার ওয়াইফ সেও মেয়ে মানুষ সেও মেয়ে মানুষ কোনো মিয়া মানুষের বুকে সে আঘাত করবে না তার ওয়াইফজন সাথে বিয়ে সেদিকে করায় সে হাসি মুখে বরণ করতে রাজি তো যাই হোক কোনো ভাইসজন বউ থেকে থাকে অবশ্য বই নিয়ে বিয়ে করতে পারেন তো যাক তোমার স্বামীজুল যে বিয়ে করবে সেদুল প্রবাসী থাকে তোমার তো কোনো সমস্যা নেই কারণ একটা প্রবাসী দু তিন বছর তোমার চলবে বা দুই কম খেয়ে থাকে পাশে রাখবে হলে চলবে কিনা বা ঠেলা গাড়ি চালায় তাও

তোমার ফোন নাম্বার নেই না ভাই আমার ফোন নাম্বার নেই সেটা আমি অনেকবার আপনাদেরকে বলছি